আমার চোখের সামনে বসে কত ফকির লাখ লাখ টাকার মালিক হয়ে গেছে, বাড়ি গাড়ি করে লাইছে, আর আমি কিনা সারাদিন ভিক্ষা করলে পাঁচ টাকাও পাই না। কতদিন ধরে যে বউ বাচ্চারা নিয়ে সাত করে কোনো কিছু খাইতে পারি না। এক জায়গায় বসে ভিক্ষা করতাম, সেখান থেকে আজকে তাড়াই দিছে। এখন যে কি করব। আমার সামনে তো এখন আর কোনো রাস্তা খোলা নাই। যাই বড় হুজুরের কাছে যাই জিজ্ঞেস করে দেখি আমার ভাগ্যটা এত খারাপ কেন, আর আমার ভাগ্যটা কবে খুলবো। আর আল্লাহর কাছে এত দোয়া করার পরও আল্লাহ কি কারণে আমার দোয়া কবুল করে না। হুজুর কেমন আছেন? হ্যাঁ আমি তো ভালো আছি, তোমার কি খবর? তোমার তো কোনোদিন আমার কাছে আসতে দেখি নাই। তুমি না স্ট্যান্ডে বসে ভিক্ষা করতা, তা তুমি কি মনে করে আমার কাছে আসে? তোমার কি কোনো সমস্যা হয়েছে নাকি? হুজুর আমি অনেক বড় সমস্যায় পড়ছি দেখেই তো আপনার কাছে আইছি। আসলে আমি মূলত ভিক্ষুক না, বাজারের মধ্যে আমার অনেক বড় একটা দোকান ছিল। হঠাৎ করে একদিন দোকানটা চুরি হয়ে গেছে। কে বা কারা চুরি করছে তা কাউরে খুঁজে পাই নাই। তারপরে আমি ধার দেনা করে একটা ভ্যান কিনে ভ্যান চালানো শুরু করলাম। দুদিন পরে এই ভ্যানটাও চুরি হয়ে গেল। তারপরে আমি আর কোনো পথ না পাইয়া, কোনো কাজ না পাইয়া তারপরে আমি ভিক্ষা করা শুরু করলাম। আমি যে জায়গায় বসে ভিক্ষা করতাম সেই জায়গার থেকে আমার উড়াই দিছে। তাছাড়া আমি যার কাছে ভিক্ষা চাই তার আমার এক টাকা আড়া না, কেউ তো টাকা দেয়ও নাই। এখন তো এই দুনিয়ার মধ্যে আমার আর কোনো কিছু কইরা খাওয়ার পথ থাকলো না। আসলে তোমার কথা শুনে তো খুবই কষ্ট লাগলো। তুমি যে কথা বলছো এটা তো খুবই দুঃখের বিষয় এবং খুব হতাশাজনক। হুজুর আপনি কি খালি দুঃখ আর হতাশার কথা বলতেছেন? আমি আল্লাহর কাছে এই যে এত দোয়া করি, আল্লাহ তো আমার একটা দোয়াও কবুল করে না। কি কারণে যে আমার দোয়া কবুল হয় না, সেই কারণে আমি আপনার কাছে আইছি। কি বলো, তোমার দোয়া কবুল হয় না? আচ্ছা তুমি আমারে বলো তো দি, তুমি দোয়া করার সময় কেমন করে দোয়া করো? হুজুর আমি যখন দোয়া করি তখন আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার ভাগ্যটা যেন খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায়। ও এতক্ষণ পরে আমি বুঝতে পারছি এই জন্য যে তোমার দোয়া কবুল হয় না। তুমি কি এটা জানো দোয়া কবুল হওয়ার জন্য অন্যতম একটা শর্ত আছে? কেউ যদি আল্লাহর কাছে দোয়া করে, দোয়া করার পরে সেই দোয়ার ফলাফল পাওয়ার জন্য খুব তাড়াহুড়া করে, আল্লাহ তাআলার কাছে দোয়া করার পরে দ্রুত সময়ের মধ্যে ফলাফল না পাইলে খুবই হতাশা হয়ে পড়ে। আবার মাঝে মধ্যে তো এরকম আচরণ করা শুরু করে, আল্লাহ কি কারণে আমার দোয়া কবুল করতেছে না, আমার কি দোষ, নাকি আল্লাহ আমার চোখে দেখে না। এরকম কার্যকলাপের পরে আল্লাহ তাআলা তার উপর নারাজ হয়ে যায়, তার উপর অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহ তাআলা। তার ফলে তার দোয়াটা বিফলে যাওয়াই স্বাভাবিক। হ্যাঁ হুজুর আপনি এগুলা কি বলতেছেন? এই সবগুলা গুণই তো আমার মধ্যে আছে। আমি আল্লাহর কাছে দোয়া করি প্রতিদিনে, কিন্তু কবুল না হওয়ার কারণে আমি প্রত্যেকদিন হতাশ হয়ে পড়ি। আর আমি খালি বারবার এক কথাই বলি, কি কারণে আমার দোয়া কবুল হইতেছে না, আল্লাহ কি আমার দেখে না, আমার দোয়া কবুল কবে হইব? কে তুমি কি জানো না আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গেছেন? তোমাদের প্রত্যেকের দোয়াই কবুল হবে, কিন্তু দোয়া করার পরে দোয়া কবুলের জন্য তাড়াহুড়া করে, আল্লাহ তাআলার বিরুদ্ধে অসংলগ্ন কথা বলে, আল্লাহ তাআলার বিরুদ্ধে খারাপ কটু কথা বলে, তাদের দোয়া কোনোদিনই কবুল হবে না। হুজুর এতদিন পরে আমি বুঝতে পারছি আমার জীবনে এই পতনের কারণ কি। এখন থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করার সময় আমি কোনোদিনই আর তাড়াহুড়া করব না, ভাগ্যেরও আর কোনো দোষ দেব না, আল্লাহ তাআলাকেও আর কোনোদিন দোষ দেব না। ঠিক আছে ঠিক আছে, এখন থেকে ধৈর্য সহকারে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে একদিন না একদিন।